এই এখানে কিছু দিছিলে?
না, কিছু দিইনি।
হ্যাঁ, আগে এখনো
সার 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 দিছিলাম।
কি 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 সার দিয়েছেন মনে হয়?
জৈব সারটা দিয়েছিলাম, আর কিছু দিইনি।
জৈব সার আর কি। রোপণ করার সময় কিছু দাওনি?
গাছে মধ্যে ব্রয়লারের।
মুরগি বিষটা দিছে, আর সাদা সার, কালো সার, লাল সার এগুলো দেয়নি?
না।
আচ্ছা, দেখো এখানে এখানে প্রচুর পরিমাণে এখানে তো পোকা দেখা না, তুমি যখন তুলতেছো ওখানে কোনো কোনো পোকা টোকা দেখছো?
না, দেখি দেখি।
হ্যাঁ, কোনো পোকা দেখা নেই। আচ্ছা ঠিক আছে, এখানে আসলে পোকা আছে, এখানে বিভিন্ন পোকা আছে। পোকার এখানে যে বিভিন্ন এখানে দেখো, এখানে কিছু মরিচের মাকড় থাকে, এই মাকড়গুলো এখানে কচি পাতা যখন রস শুষে খেয়ে ফেলছে তখন এটা কুকড়াই গেছে আর কি। ঠিক আছে, কুকড়াই গেছে, সেই জন্য এই অবস্থা হয়ে গেছে। এখন যদি এটা যদি প্রপারলি ট্রিটমেন্ট করা না হয় তাহলে এটা কি হয়ে যাবে, কুকড়ানো থাকবে, গাছে খাবার নিতে পারবে না, কারণ পাতা না থাকলে গাছে খাদ্য তৈরি করতে পারবে না। সেই জন্য এটা কি করতে হবে, ওই মাকড়নাশক স্প্রে করার পর এটা যখন ঠিক হয়ে যাবে, নতুন পাতা যখন গজাবে, ওগুলো যখন ঠিক হয়ে যাবে, তারপরে এটা গাছে খাবার নিতে পারবে। তাইলে গাছ আরও একটু কি হবে, আর একটু একটু বলবান হবে। এখন দেখো চিকন চিকন হয়ে গেছে এগুলোতে মরিচ। এটা কি দেশি জাত না আগে হাইব্রিড?
দেশি।
দেশি না?
হুম।
আচ্ছা, তাহলে এখন এখন মনে করো সুষম সার দিতে হবে। আমাদের আসলে আমরা যখন চাষ করি আমরা কিন্তু সব সার দিই না। সব সার বলতে মানুষের যখন এই বেঁচে থাকতে হলে ছয় ধরনের খাবার দরকার, আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন, খনিজ লবণ, পানি।
হুম।
তো গাছেরও এরকম সুষম খাবার দরকার। সব ধরনের খাবার যদি থাকে গাছে তাহলে এই রোগ পোকামাকড় আক্রমণ কম হবে। এগুলো নাই, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, সেই জন্য রোগ পোকামাকড় আক্রমণ হয়। সেই জন্য সব ধরনের সার দেওয়া দরকার ছিল। যখন মরিচ চারা রোপণ করছেন তখন তার আগে সব ধরনের সার দেওয়া দরকার ছিল। ঠিক আছে, ভবিষ্যতে যখন চাষ করবেন এখানে সব ধরনের সার দিতে হবে।
ঠিক আছে।
যদি নিজে না জানেন অবশ্যই আমাদের সাথে পরামর্শ করে সব ধরনের সার দিলে তাহলে এই সমস্যাটা হতো না আর কি। বোঝা গেছে?
হুম।
তাহলে আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, আর যে সারগুলো লিখে দিচ্ছি এগুলো একটু প্রয়োগ করতে হবে। ঠিক আছে?
হুম।
এই অফিসে আসছেন সেই জন্য ধন্যবাদ।